হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Daily Diary of Auditi. ইদানিং বাংলাদেশে খুবই পপুলার একটা ব্র্যান্ড হচ্ছে MR.DIY। কেউ বলছে এই জায়গায় অনেক কমে অনেক কিছু পাওয়া যায়, আবার কেউ বলছে দাম অনেক বেশি। সো আজকে আমি মিস্টার ডিআইওয়াইটা এক্সপ্লোর করব আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চলে আসছি ফ্লোর ম্যাটের সেকশানে। এখানে খুব সুন্দর সুন্দর ফ্লোর ম্যাট কালেকশন আছে। প্রায় 350 টাকা হতে শুরু এই ফ্লোর ম্যাটগুলোর দাম। আর এগুলা হচ্ছে 500, 650 এরকম প্রাইসের মধ্যে, খুবই কিউট কিউট ইউনিক স্টাইলের মধ্যে। যাদের ঘরে অথবা বারান্দায় টুল আছে তারা এরকম টাফট পিলো নিতে পারে। এগুলার প্রাইস হচ্ছে 600, 550 এরকম প্রাইস। হোম ডেকোরেশনের ক্ষেত্রে এই টাফটেড পিলোগুলো অনেক কাজে আসে, আর নর্মালি দোকানে শোরুমে এগুলো সহজে দেখা যায় না। এখানে দেখলাম কুশন কাভারের সাথে সাথে টাফটেড পিলো আছে। কোয়ালিটি হিসাবে দামটা আমার কাছে এই পিলোগুলোর দাম ঠিকই মনে হয়েছে। খুবই সুন্দর সুন্দর ট্রেন্ডি পিলো কাভার দেখতে পারবেন মিস্টার ডিআইওয়াইতে। যাদের বাসায় ক্যাট অথবা ডগ আছে তাদের জন্য কিন্তু এখানে কিউট কিছু টয়েস কালেকশন আছে, যেগুলোর প্রাইস শুরু হয় 60-70 টাকা হতে শুরু করে বিভিন্ন অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এই জায়গাটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে একই ছাদের নিচে আপনারা অনেক অপশন পাবেন, একই ছাদের নিচে অনেক কিছু। গিফট পেপার অথবা র্যাপিং পেপার আছে, আর এই পেপারগুলো কিন্তু হোম ডেকোরেশনের ডিআইওয়াই করার জন্য কিন্তু ব্যবহার করা হয়। ঘড়ি কালেকশন আছে। এই ঘড়িটা আমি আমার বাসার জন্য নিয়েছিলাম। ঘড়িটা খুবই সুন্দর, মাঝারি সাইজের মধ্যে 600-500 টাকার মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর কিছু ঘড়ি পাবেন আপনারা এখানে। তবে 1000 টাকা প্লাস বাজেট করলে আপনারা অনেক বড় ঘড়ি পাবেন, যেগুলো আরো বেশি সুন্দর হবে, আরো বেশি ইউনিক হবে। এগুলো আপনারা 700-800 টাকার মধ্যে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ঘড়ি আছে। এখন আসি জুতার সেকশনে। এই স্যান্ডেলগুলো যে আমার কত পছন্দ হয়েছে, যেহেতু এখন সামার, এখন নিয়ে আসলে লাভ নাই, ঘরের মধ্যে এই ফ্লাফি স্যান্ডেলগুলো এখন পরা হবে না গরমের মধ্যে। বাট যখন উইন্টার আসবে আমি ডেফিনেটলি এখান থেকে এক জোড়া জুতা কিনবো, খুবই কিউট। এখানে আপনারা 550-650 টাকার মধ্যে খুব কিউট কিউট আপনারা জুতা পেয়ে যাবেন। কার্টুনওয়ালা আপনারা পেয়ে যাবেন, কিছু ফ্রুটসের ডিজাইনের পেয়ে যাবেন। প্লেনের মধ্যে চাইলে আপনারা সলিড কিছু কালার আছে সেগুলো পেয়ে যাবেন, অ্যানিমেল প্রিন্টের পেয়ে যাবেন। তো জুতা কালেকশন আপনাদের ভালো লাগবে। এখন আসি অর্গানাইজারের সেকশনে। এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু অর্গানাইজার পেয়ে যাবেন। যারা আমার মতো একটু মেসি আছেন তারা এখান থেকে কিছু অর্গানাইজার কিনে নিয়ে যাবেন। কসমেটিক অর্গানাইজারের জন্য আমার কাছে এগুলা খুবই বেস্ট মনে হয়েছে। আমি তিনটা নিয়েছি, 80 টাকা 120 টাকার মধ্যে আপনারা ছোট সাইজেরগুলো পেয়ে যাবেন। আর একটু বড় সাইজেরগুলো আপনারা 185 টাকা, 200 টাকা, 315 টাকা এরকম প্রাইসে পাবেন। কিছু অর্গানাইজার সেট আছে যেগুলো ঢাকনাওয়ালা, হেয়ার ব্যান্ড, জুয়েলারি, লিপস্টিক এই জিনিসগুলো আপনারা সেপারেট করার জন্য এখান থেকে ছোট ছোট কিছু ঝুড়ি নিয়ে আপনাদের ভ্যানিটিতে রাখতে পারেন। এই বাস্কেটগুলো আরেকটু প্রিমিয়াম, এগুলা 300 টাকার উপরে, আর এগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর।
এই ঝুড়িগুলোর মধ্যে আপনারা চাইলে ফ্রুটসও কিন্তু রাখতে পারবেন। বাস্কেটের সেকশনে আসলে আপনাদের কিছু না কিছু কেনা হবেই। আমার ভ্যানিটির মধ্যে আমি এই ঝুড়িগুলা দিয়ে অর্গানাইজ করে রেখেছি। এখন আসছি ফ্লাওয়ারের সেকশনে। এই যে দেখতে পাচ্ছেন 125 টাকা করে, 120 টাকা, 125 টাকা এরকম প্রাইসের মধ্যে এই স্টিকগুলা পেয়ে যাবেন। আমি প্রথমবার গিয়েছিলাম টঙ্গী ব্রাঞ্চে, এরপরে আমি এসেছি যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আমার কাছে মনে হয়েছে ওদের স্টক খুব দ্রুত শেষ হয়ে যায়। সফট টয়েস কার না পছন্দ, আমার তো খুবই পছন্দ। এই পিলোগুলো আপনারা পেয়ে যাবেন 500, 550 এই রেঞ্জের মধ্যেই আছে। আর যেগুলো বিগ সাইজ সেগুলা 700, 800 এরকম দাম, এখানে লেখাই আছে। কিছু আছে 950, 1050 টাকার মধ্যে। এই সফট টয়েসগুলো আপনাদের গাড়িতে সাজিয়ে রাখতে পারেন অথবা ঘরে সাজিয়ে রাখতে পারেন। আর বাচ্চাদেরকে এই সফট টয়েসগুলো গিফট করলেও কিন্তু খুবই খুশি হয়। কিউট কিছু ক্যাপ কালেকশন ছিল, এগুলো সচরাচর লোকাল দোকানে তো দেখা যায় না, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো। সো বাচ্চাদের জন্য, বড়দের জন্য ক্যাপ কালেকশন নিতে চাইলে এখানে অনেক অপশন আছে। বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেমন একই ডিজাইনের মধ্যে ছোট সাইজ, বড় সাইজও পেয়ে যাবেন। এখন আসছি আমার ফেভারিট সেকশন, যেখানে আপনারা বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ডস পেয়ে যাবেন, হেয়ার বান পেয়ে যাবেন। 90 টাকা, 60 টাকা এরকম প্রাইসের মধ্যেও আছে। বিভিন্ন অকেশনের জন্য এখানে ডেকোরেশন আইটেম পেয়ে যাবেন, বার্থডে, অ্যানিভার্সারি, আরও অনেক কিছুর জন্য সুন্দর সুন্দর থিমের বেলুনস কালেকশন আছে। হ্যাঙ্গার সেট পেয়ে যাবেন, যেগুলো অনেক ইম্পর্টেন্ট, আর এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। হ্যাঙ্গার সেটও আপনাদের কেনা হবে এখানে আসলে, কারণ এগুলা 6 পিস মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যাচ্ছিল। স্টিলের শেলফ ছিল, সেগুলা হচ্ছে 600-700 টাকার মধ্যে সুন্দর সুন্দর শেলফ ছিল। এগুলো আপনাদের বারান্দা ডেকোরেশনের ক্ষেত্রে অথবা আপনাদের কিচেনের জন্য পারফেক্ট হবে। কোয়ালিটি হিসাবে এবং দেখতে একটু আনকমন, ওই হিসাবে দাম মোটামুটি রিজনেবলই আছে এখানে। নিত্য প্রয়োজনীয় অনেক কিছু একই ছাদের নিচেই আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের মধ্যে কে কে গিয়েছেন MR.DIY-তে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভ্লগটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।